আওয়ামী লীগের পতনের বীজ বপন হয়েছিল কোটা আন্দোলনের মধ্যেই। শিক্ষার্থীদের কোটা সংস্কার নিয়ে চলা দীর্ঘ আন্দোলনের তোপের মুখে পড়ে গত ৫ অগস্ট দুপুরে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। এর মধ্য দিয়ে পতন হয় ১৫ বছরের আওয়ামী লীগ শাসন। গণ আন্দোলনে গত ৬১ দিন তোলপাড় ছিল সারা দেশ। শিক্ষার্থীদের এ আন্দোলন থামাতে ছাত্রলীগ ও আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে আওয়ামী লীগ। এতে আরও উত্তাল পরিস্থিতি তৈরি হলে অসহযোগ আন্দোলনের ডাক আসে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এরপর ৫ অগস্ট শাহবাগে ব্যাপক জমায়েতের মধ্যে মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন। শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই বিপদে পড়ে যান আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুরু হয় ক্ষমতার পালাবদল। আওয়ামী লীগের অনেক নেতা বিমানবন্দর দিয়ে পালানোর সময় আটক হয়েছেন সেনাবাহিনীর হাতে। এদিকে বিএনপি ক্ষমতায় আসার জন্য উঠে পড়ে লেগেছে। আওয়ামী লীগের পতনের পর থেকেই শুরু হয়েছে বিএনপির নানামুখী কর্মসূচি। এ নিয়ে সমালোচনার মুখে পড়েছেন দলটি। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করে বলেছেন, এখনও শহীদের রক্ত শুকায়নি, এর মধ্যে নানামুখী কর্মসূচি দিচ্ছে বিএনপি। গত মঙ্গলবার দীর্ঘদিন কারাভোগের পর বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয় এবং বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে গ্রেপ্তার হওয়া শিক্ষার্থী সহ বিএনপি জামায়াত শিবিরের ৬৭২ জন নেতাকর্মী জামিনে মুক্তি পেয়েছেন। মুক্ত হওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া বার্তায় খালেদা জিয়া দেশের উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে দলসহ সর্বস্তরের জনগণকে শান্ত থাকার আহ্বান জানান। আওয়ামী লীগ সরকার পতনের পর শুরু হয়েছে রাজনৈতিক পট পরিবর্তন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিজেদের ক্ষমতায় আনতে সর্বোচ্চ চেষ্টা করবে ১৫ বছর ধরে ক্ষমতার বাইরে থাকা দল বিএনপি। এদিকে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গতকাল বঙ্গভবনে শপথ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে এ সরকারের মেয়াদ আসলে কতদিন হবে তা এখনও চূড়ান্ত হয়নি। বিশ্লেষকরা বলছেন, বিদ্যমান সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রূপরেখা নেই, ফলে সংবিধানের বাইরে গিয়ে এ সরকার গঠন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলেও বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বার্তা আসেনি। ইজমু আহমেদ, Sunbd।